Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই অনেক ভালোই আছো। তা আমার এই ভিডিওটা অনেক দিন ধরেই পড়েছিল, মানে এডিট করার সময় পাচ্ছিলাম না, তা আজকে পেয়েছি সময়, তো এডিট করে দিচ্ছি। দেখো এই যে দুটো ছাগল এখানে আমার দরজা ঘরের সামনে ঘুরঘুর করছে, তাই ভাবলাম একটু তুলে দিই। আর আমাদের এখানে কি হয়েছে জানো, একদিন না আমাদের এখানে না মানে প্রচণ্ড রোদ হয়েছিল, সেদিন পুরো চুয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি চলে গিয়েছিলো। তা আমি সেদিন ঘর থেকে বের হয়নি তেমন, রোদের বেলায় প্রতিদিন ছাগল যেমন দেখতে বেরোয় তেমন বেরোই বেরোয়নি। দিয়ে হচ্ছে একটা মানে ব্যাগ একটা রেখে কে চলে গিয়েছিলো, তা আমি সেটা দেখে ভয়, আমি ভাবছি ভূতে রেখে গেছে, তো ভূতের আসল সে বলে তো রেখে গেছে, সেটা আমি কী করবো বুঝতে পারছিলাম না। তা তোমাদেরকে ভিডিও করে একটু শেয়ার করলাম। তো দেখো এধার দিয়ে পুরো সব সব সবজি গাছ লাগানো আছে এখানে। আর এই যে এখানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিলাম। আর আমাদের কেমন কী লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখতে পাচ্ছ আবার চলে গেলাম বাড়ি। তো এটা কি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কাদের কাদের সাথে এরকম হয়েছে অবশ্যই জানাবে। আর দেখো নিয়ে পরে এখানে ঘুরে বেড়াচ্ছেন। তো টাটাই, বাই বাই, আর কিছু বললাম না, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর তোমরা বলো এই গরমে ফিরতে কী দেখতে যাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.